আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছো। সকলেই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর সাধারণ বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায়ের তৃতীয় পৃষ্ঠা সম্পর্কে। লক্ষ্য করি, তৃতীয় পৃষ্ঠার শুরুতে আমাদেরকে বলা হয়েছে সারসংক্ষেপ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গত ক্লাসের ভিডিওতে আমরা জেনেছিলাম বেঁচে থাকার জন্য আমাদের কিছু বিষয়ের উপর নির্ভর করতে হয়। আজকে আমরা সেই বিষয়গুলোর উপর আলোচনা করার চেষ্টা করব। লক্ষ্য করি, বেঁচে থাকার জন্য জীবের খাদ্য, আবাসস্থল, আশ্রয়স্থল, পানি এবং বায়ু প্রয়োজন। বেঁচে থাকতে হলে জীবকে অবশ্যই এই পাঁচটি বিষয়ের উপরে নির্ভরশীল হতেই হবে। এই পাঁচটি বিষয় নিশ্চিত না করা পর্যন্ত কোনো জীবই বেঁচে থাকতে পারবে না। এই জন্য আমাদের অবশ্যই এই পাঁচটি বিষয় সম্পর্কে বিস্তারিত জানতে হবে। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি খাদ্য। এখানে বলা হয়েছে প্রাণীর বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান ও শক্তি পেতে অবশ্যই খাদ্য গ্রহণ করা প্রয়োজন। অর্থাৎ যে কোনো প্রাণী বেঁচে থাকার জন্য তার শক্তি প্রয়োজন। এই শক্তি কোথা থেকে আসে? প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই শক্তি খাদ্যের মাধ্যমে আমাদের শরীরে পুষ্টির যোগান দিয়ে সেখান থেকে আসে। তাই অবশ্যই খাদ্য আমাদের প্রাণীর দেহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এই খাদ্য তারা পরিবেশের উদ্ভিদ এবং অন্যান্য প্রাণী থেকে পেয়ে থাকে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই খাদ্য তারা বলতে এখানে প্রাণীকে বোঝানো হয়েছে। এই খাদ্য প্রাণীরা মূলত পরিবেশের বিভিন্ন ধরনের উদ্ভিদ এবং প্রাণীর ওপর নির্ভরশীল হয়ে থাকে। যেমন মানুষ প্রায় সকল ধরনের প্রাণী ও উদ্ভিদকে খেয়ে বেঁচে থাকে। আবার অন্যান্য প্রাণীরাও কোনো না কোনোভাবে উদ্ভিদ এবং প্রাণীর ওপর নির্ভরশীল। এরপর উদ্ভিদেরও শক্তি ও পুষ্টি উপাদান প্রয়োজন। প্রাণীর বেঁচে থাকার জন্য যেমন শক্তি ও পুষ্টি প্রয়োজন, উদ্ভিদেরও একইভাবে বেঁচে থাকার জন্য শক্তি ও পুষ্টি উপাদান প্রয়োজন হয়। তবে এরা প্রাণীর মতো খাদ্য গ্রহণ করে না। উদ্ভিদ নিজের খাদ্য নিজেই তৈরি করতে পারে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা প্রাণীরা যেমন সরাসরি খাদ্য গ্রহণ করি, উদ্ভিদরা কিন্তু তেমনি সরাসরি কোনো খাদ্য গ্রহণ করে না। তারা নিজের খাদ্য নিজেই তৈরি করে। সূর্যের আলোর উপস্থিতিতে এবং বাতাসের কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করে মূল দিয়ে মাটির নিচ থেকে পানি সংগ্রহের মাধ্যমে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় উদ্ভিদ নিজের খাদ্য নিজেই তৈরি করতে পারে। এই খাদ্য আমাদের প্রাণীদের খাদ্যের মতো নয়। তাহলে এক কথায় বলতে গেলে প্রাণী হোক কিংবা উদ্ভিদ, প্রত্যেকেরই জীবন ধারণের জন্য খাদ্য প্রয়োজন। পার্থক্য শুধু এইটুকুই, প্রাণীরা বেঁচে থাকার জন্য অন্যান্য উদ্ভিদ ও প্রাণীর ওপর খাদ্যের জন্য নির্ভরশীল, কিন্তু উদ্ভিদ নিজের খাদ্য নিজেই তৈরি করতে পারে।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো Sohoj Pora অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এরপর আমরা দেখতে পাচ্ছি আবাসস্থল এবং আশ্রয়স্থল। লক্ষ্য করি, সকল জীবের আবাসস্থল প্রয়োজন। উদ্ভিদ যে জায়গায় জন্মে এবং প্রাণী যে বিশেষ জায়গায় বাস করে তাই তার আবাসস্থল। প্রাণীর আশ্রয়স্থলও প্রয়োজন। আশ্রয়স্থল হলো প্রাণীর জন্য একটি নিরাপদ স্থান যা তাকে আক্রমণকারী প্রাণী বা বিরূপ আবহাওয়া যেমন ঝড় বাদল থেকে রক্ষা করে। কোনো কোনো প্রাণী যেমন পাখি আশ্রয়ের জন্য গাছে বাসা তৈরি করে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবাসস্থল এবং আশ্রয়স্থল তোমরা যদি লক্ষ্য করো তাহলে হচ্ছে আবাসস্থলে যে কোনো প্রাণী বসবাস করতে পারে, কিন্তু আবাসস্থলের পাশাপাশি তার একটি আশ্রয়েরও প্রয়োজন হয়, যেখানে সে কোনো রকম আশঙ্কা ছাড়াই থাকতে পারে। অর্থাৎ বিভিন্ন প্রাণীর আক্রমণ, ঝড় বাদল বা প্রাকৃতিক দুর্যোগ থেকে নিজেকে রক্ষা করতে পারে। এর জন্য মানুষ ঘরবাড়ি তৈরি করে। আবার পাখিরা কিন্তু গাছে বাসা বাঁধে। এছাড়াও অন্যান্য প্রাণীরাও তাদের নিজস্ব বা নির্দিষ্ট আশ্রয়স্থল তৈরি করে থাকে। তাহলে আবাসস্থল এবং আশ্রয়স্থল হয়ে গেলে এখন আমরা পানি দেখতে পাচ্ছি। পানি ছাড়া কোনো জীবই বাঁচতে পারে না। উদ্ভিদ খাদ্য তৈরিতে পানি ব্যবহার করে, প্রাণী তার খাদ্য পরিপাকের জন্য পানি পান করে। আবার অনেক উদ্ভিদ ও প্রাণী পানিতেই বাস করে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পানি ছাড়া কিন্তু কোনো জীবই বাঁচতে পারবে না। উদ্ভিদ যখন সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় নিজের খাদ্য নিজে তৈরি করে তখন কিন্তু মূলের সাহায্যে মাটির নিচ থেকে পানি সংগ্রহ করে। আবার প্রাণী যখন খাদ্য পরিপাক করতে যায় তখন খাদ্য পরিপাকের জন্য সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে পানি। পানি ছাড়া কিন্তু খাদ্য পরিপাক করা প্রায় অসম্ভব। আবার অনেক উদ্ভিদ ও প্রাণী পানিতেই বসবাস করে। যেমন চিত্রে দেখতে পাচ্ছ, এখানে বিভিন্ন ধরনের প্রাণী কিন্তু পানির মধ্যে অবস্থিত। এছাড়া আরও লক্ষ্য করা যায় উদ্ভিদও পানিতে অবস্থান করতে পারে।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো Sohoj Pora অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
পানির পর আমরা দেখতে পাচ্ছি বায়ু। জীবের জন্য বায়ু অত্যন্ত গুরুত্বপূর্ণ। উদ্ভিদ খাদ্য তৈরির সময় বায়ু থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন ত্যাগ করে। প্রাণী ও উদ্ভিদ উভয়েই বায়ু থেকে শ্বাসগ্রহণের সময় অক্সিজেন গ্রহণ করে এবং প্রশ্বাসের মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে। বেঁচে থাকার জন্য সকল উপাদান জীব পরিবেশ থেকেই পেয়ে থাকে।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, লক্ষ্য করে দেখো, পাশের চিত্রে আমরা দেখতে পাচ্ছি একজন মানুষ গাছের নিচে বসে রয়েছে এবং সে কিন্তু অক্সিজেন গ্রহণ করছে। এছাড়াও যে গরুটি ঘাস খাচ্ছে সেই গরুটিও কিন্তু বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করছে। এই মানুষ এবং গরু এরা হচ্ছে প্রাণী। এই প্রাণীরা বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করার পাশাপাশি বাতাসে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করছে। এখন এই কার্বন ডাইঅক্সাইড সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় নিজের খাদ্য নিজে তৈরি করার জন্য উদ্ভিদ গ্রহণ করছে এবং সেই উদ্ভিদ কিন্তু অক্সিজেন ত্যাগ করছে। তাহলে লক্ষ্য করে দেখো, উদ্ভিদ এবং প্রাণী একে অপরের জন্য কতটা পরিশ্রম করে যাচ্ছে। যেই অক্সিজেন আমরা তথা প্রাণীরা গ্রহণ করি সেই অক্সিজেন আমরা পেয়ে থাকি উদ্ভিদ থেকে। আবার উদ্ভিদ খাদ্য তৈরির জন্য যে কার্বন ডাইঅক্সাইড পায় তা কিন্তু আমরা ত্যাগ করে থাকি। তাহলে এই যে আমরা অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করছি এবং গ্রহণ করছি, এগুলো কিন্তু রয়েছে বায়ু এর মধ্যে, অর্থাৎ বাতাসে। বাতাস থেকেই আমরা অক্সিজেন গ্রহণ করি এবং বাতাসেই কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি। এবং লক্ষ্য করো, আমরা যদি বাতাস থেকে এই অক্সিজেন গ্রহণ করতে না পারি আমরা কিন্তু বেঁচে থাকতে পারবো না। শুধু আমরা নয়, কোনো প্রাণী বেঁচে থাকতে পারবে না। তাহলে আমরা এখন এক কথায় বলতে পারি, আমাদের বেঁচে থাকার জন্য যে সকল উপাদান প্রয়োজন তার সকল উপাদানই কিন্তু আমরা পরিবেশ থেকে পেয়ে থাকি। তাহলে এক কথায় আমরা বলতে পারি, জীবের বেঁচে থাকার জন্য খাদ্য, আবাসস্থল, আশ্রয়স্থল, পানি এবং বায়ু প্রয়োজন। তাহলে আজকে এ পর্যন্তই। আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সহজ পড়ার সঙ্গে থাকবে। আল্লাহ হাফেজ।